কিন্তু কি করা হলো, একটা প্রচণ্ড রাষ্ট্রীয় চাপে তাদের ছিন্নভিন্ন করে দেওয়া হলো এবং সেই চাপটা তারা সহ্য করতে পারলো না।
হুম।
শক্তি তো ছিল তার মধ্যে, মানে আর্মরিয়ালিস্টদের মধ্যে।
হুম, শক্তি ছিল।
তাকে বলা হলো তোমাকে চাকরি দেওয়া হবে, কিন্তু তুমি এই আন্দোলন করতে পারবে না।
হুম। হুম, হুম, হুম।
ওই যে বললাম না, কবিদের মোহগ্রস্ত হতে নেই।
হুম।
তুমিও নিঃসঙ্গ, আমিও নিঃসঙ্গ, আমরা বুঝতে পারি না।
হুম।
আমি তোমাকে একটা মেন্টাল এক্সপেরিমেন্ট করছি তোমার সাথে।
হুম, হুম। এই এদের মতো কেন ওই মানুষটা বাঁচতে পারলেন না যিনি মরতে গেলেন? একজন কবির মানসিক অবস্থানটা কি সেই জায়গায় চলে যায়?
মানে এটা মুখে কথায় বলা, আড্ডায় আলোচনা করা এক, আর নিজে নিজে হৃদয়ঙ্গম করা, এটা কিন্তু একটা ওই যেটা বললাম আগুন নিয়ে খেলা।
হুম।
তো আগুন নিয়ে খেলতে গেলে মানসিক প্রস্তুতি দরকার।
হুম। যে কথাটা একটু আগেও আমরা আলোচনা করছিলাম।
হুম।
তো এই আত্মহত্যা জিনিসটা বোধহয় সাবজেক্টিভ।
একটা উলঙ্গ লোকও কবিতা লিখতে পারে। কবিতার জন্য কোনো আড়ম্বর প্রয়োজন নেই। একটা কবির কবিতা লিখে সেই কবিতার কবির তৎক্ষণাৎ মৃত্যু হয় কবিতাটা লেখা হয়ে গেলে।
হুম।
রাষ্ট্র মণ্ডাকৃতি মানুষ চায়। রাষ্ট্র চাইছে কি মানুষকে মণ্ড পাকিয়ে রাখে, তাতে কি হয়, শাসন করতে সুবিধা হয়। এটা খুব একটা আয়রনির মতো শোনায়, তোমার হাতে তোমার অতীত ছাড়া আর কিছু নেই।
হুম।
এটা ভাবতে হবে, এটা বুঝতে হবে। কবিতা উত্তর খোঁজে না। আমার মনে হয় আমার প্রিয় কবিতা যেগুলো, জীবনানন্দের অনেক কবিতা যদি হয়, এটা কিন্তু প্রশ্ন তোলে।
কবিতা কি দর্শনের থেকেও বেশি শক্তিশালী মাধ্যম হতে পারে? আপনার কথায় অন্তত আমার তাই মনে হলো।
আমার তো তাই মনে হয়। আমার তো মনে হয় কবিতা বিজ্ঞানকেও পথ দেখায়। এরা পারফর্ম করছে, চিৎকার করছে, এবং যতটা তাদের ভেতরের মানসিক ঘৃণা, রাগ উগরে আসছে, মানে উথলে আসছে সেই সব কবিতায়।
হুম। হুম, হুম।
আজকে আমরা যেটা ভারতীয় ঐতিহ্য বলে বড়াই করি, সেটা আসলে ইংল্যান্ডের রানীর কাছ থেকে ধার করে আনা। তারপরেতে কি যে হলো, তারপরেতে কি যে হলো, কে বাঁচলো কে বা মলো।